হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা পড়ব পৃথিবী বিখ্যাত একটা অনুপ্রেরণামূলক কবিতা Ulysses by Alfred Lord Tennyson. অর্থাৎ আলফ্রেড লর্ড টেনিসনের লেখা একটি পৃথিবী বিখ্যাত অনুপ্রেরণামূলক কবিতা পড়ব। তো এই কবিতাটা পড়ার আগে সর্বপ্রথম আমরা জেনে নেব কবিতাটার পটভূমিকা বা শুরুটা কোত্থেকে। সেটা কবিতাটি শুরু হয় গ্রিক পৌরাণিক হিরো ইউলিসেসের বৃদ্ধ বয়সকে বর্ণনা দিয়ে, অর্থাৎ ইউলিসেসের বৃদ্ধ বয়সের কাহিনীকে বর্ণনা দিয়ে এই কবিতাটি শুরু হয়। তো দেখো কিভাবে এই কবিতাটি শুরু হয়। কবিতাটির পটভূমিকা হলো গ্রিক আর সিটি অফ ট্রয়, অর্থাৎ দুটি দেশ ছিল। এখানে গ্রিকের একজন সুন্দরী রমণী ছিলেন হেলেন, আর ট্রয়ের একজন সুন্দর হ্যান্ডসাম ছেলে ছিল কে? প্যারিস। এই প্যারিস ঈশ্বর প্রদত্ত একটা বর পেয়েছিল, সেটা হলো কি, পৃথিবীর যে সুন্দরী মেয়ে এই প্যারিসকে যখনই দেখবে তখনই প্যারিসের প্রেমে সে পড়ে যাবে। তো একবার হেলেন কে ছিল আবার? হেলেন ছিল ওয়াইফ অফ মিলেনাস, মিলেনাসের ওয়াইফ হেলেন প্যারিসকে দেখে এবং দেখার সাথ সাথ প্যারিসের প্রেমে পড়ে যায় হেলেন। হেলেন যখন প্যারিসের প্রেমে পড়ে যায় তখন হেলেন প্যারিসের সঙ্গে পালিয়ে যায় কোথায়? সিটি অফ ট্রয়, অর্থাৎ ট্রয়ে পালিয়ে যায়, ট্রয় শহরে পালিয়ে যায়। যখন ট্রয় শহরে পালিয়ে যায়, এটা গ্রিকদের ক্ষেত্রে একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে ওঠে। তাই গ্রিক বীর এবং সৈনিকরা সবাই মিলে ট্রয়কে আক্রমণ করে। ট্রয়কে যখন আক্রমণ করে তখন এই গ্রিকের তরফ থেকে সব থেকে বীর যোদ্ধা ছিলেন ইউলিসেস। ইউলিসেস এই ট্রয়কে আক্রমণ করছিলেন অনেক সৈন্য সামন্ত নিয়ে। তবে এই ট্রয়কে আক্রমণ করা অতটা সহজ ছিল না, কারণ চারিদিকে ট্রয় শহরটা বড় বড় প্রাচীর দিয়ে ঘেরা ছিল। তো কোনো রকমে গ্রিক ট্রয়কে আক্রমণ করে এবং ট্রয়কে জয়লাভ করে, অর্থাৎ ট্রয়ের সঙ্গে গ্রিকের যে যুদ্ধ হয় সেই যুদ্ধে গ্রিক জিতে যায়। অর্থাৎ এই যে যুদ্ধটা হয়েছিল এই যুদ্ধটার নাম ছিল ট্রোজান ওয়ার। অর্থাৎ এই ট্রোজান ওয়ারে গ্রিকরা জিতে যায় এবং গ্রিকের তরফ থেকে সব থেকে বড় বীর যোদ্ধা যে ছিলেন তিনি হলেন কে? তিনি হলেন ইউলিসেস। এবার দেখো ইউলিসেস এই যে যুদ্ধ চলেছিল, ইউলিসেস যে যুদ্ধ চালিয়েছিলেন গ্রিকের হয়ে ট্রয়ের সঙ্গে, সেই যুদ্ধ চলেছিল 10 বছর ধরে। এবং ইউলিসেস যখন ফিরে আসছিলেন তখনও বহু সংগ্রাম, বহু যুদ্ধের মুখোমুখি হয়েছিলেন ইউলিসেস। অর্থাৎ আরও 10 বছর কেটে গেছিল ইউলিসেসকে তার দেশ গ্রিকে ফিরে আসতে। অর্থাৎ মোট 20 বছর সময় অতিবাহিত হয়ে যায় ইউলিসেসকে তার নিজের রাজ্যে ফিরে আসতে। এবার দেখো, এইভাবে যখন ইউলিসেস ফিরে এলেন তখন হেলেনাকে ফিরিয়ে আনলেন এবং হেলেনাকে ফিরিয়ে আনার পর ইউলিসেস যখন তার নিজের রাজ্য ইথিকাতে এসেছিলেন, ইথিকাতে এসে তিনি এবার তার রাজ্য পরিচালনা করবেন না আবার এই দুঃসাহসিক অভিযানে যাবেন, এই নিয়ে পরবর্তী পার্টটা শুরু হয়। অর্থাৎ কবিতাটি শুরু হয় নিজস্ব একটা মনোলগ অর্থাৎ কথোপকথন দিয়ে। এবার আমরা পড়ব কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে এবং জেনে নেব।
এবার আমরা কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে জেনে নেব। Ulysses কবিতার মূল বিষয়বস্তু হল অভিযানের মধ্যে দিয়ে জীবনের অর্থ অনুসন্ধান করা। গ্রিক পৌরাণিক কিংবদন্তি নায়করা বিশ্বাস করেন যে অভিযান ব্যতীত জীবন অর্থহীন। তাই রাজধানীর অলস জীবনযাপন, বর্বর জাতির ওপর শাসন কার্য ইউলিসেসের কাছে সময় অপচয় বলে মনে হয়েছিল। এমনকি বৃদ্ধ বয়সেও তিনি অভিযানের প্রতি অমোঘ আকর্ষণ বোধ করেন এবং জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করবার জন্য তিনি বার্ধক্যকে স্বীকার করে নিতে বা মেনে নিতে অনিচ্ছুক হয়ে ওঠেন এবং অনিচ্ছা প্রকাশ করেন। বৃদ্ধ বয়সে যে কঠোর পরিশ্রম করবার বা ক্ষমতা হারিয়ে যায়, করবার ক্ষমতা হারিয়ে যায় বা সম্মান অর্জনের ক্ষমতা হারিয়ে যায়, সেটা তিনি মানতে নারাজ। কবিতার নায়ক ইউলিসেস বিশ্বাস করেন যে প্রত্যেকেই একই ধরনের কাজ করবার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেননি। সুতরাং তিনি তার গার্হস্থ্য এবং রাজকীয় দায়িত্ব তার পুত্র টেলেমেকাসকে দিয়ে যেতে চান এবং নিজে অজানাকে জানতে এবং অদেখাকে দেখার জন্য যাত্রা শুরু করতে চান। সুতরাং Ulysses কবিতার মূল বিষয়বস্তু হল জ্ঞান অর্জনের মাধ্যমে জীবনের প্রকৃত মানে খুঁজে বার করা বা প্রকৃত অর্থ খুঁজে বার করা। এটাই হলো Ulysses কবিতার মূল বিষয়বস্তু। এবার আমরা কবিতাটি লাইন টু লাইন পড়ব এবং প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ জানব এবং প্রত্যেকটা পংক্তির অর্থ জেনে নেব। It little profits that an idle king. It এটা, লিটল খুব সামান্য, প্রফিট লাভ অর্থাৎ এটা খুব সামান্য লাভ দেয়। এই প্রফিটটা এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, অর্থাৎ এটা খুব সামান্যই লাভ দেয়। কোনটা? That an idle king, একজন অলস রাজা হয়ে থাকাটা খুব সামান্যই লাভ দেয়।
By this still hearth, by পাশে, this still hearth এই আগুনের চুল্লির পাশে, স্টিল বলতে এখানে নিশ্চল, অর্থাৎ এই নিশ্চল আগুনের চুল্লির পাশে বসে রাজা হয়ে রাজত্ব করাটা নিতান্ত কম লাভের বলে তিনি মনে করেন। Among these barren crags, among মধ্যে, দিস এই, ব্যারেন, ব্যারেন বলতে এখানে অনুর্বর, এই অনুর্বর ক্রেগস, ক্রেগস বলতে পাথুরে ভূমি, ক্রেগস অর্থাৎ এই অনুর্বর পাথুরে ভূমিগুলোর উপরে আগুনের চুল্লির পাশে বসে রাজত্ব করাটা একেবারেই অর্থহীন। Matched with an aged wife, matched বলতে আবার সেই গার্হস্থ্য জীবনে ফিরে আসা, উইথ সঙ্গে, কার সঙ্গে, এজড ওয়াইফ প্রবীণা, ওয়াইফ স্ত্রীর সঙ্গে, অর্থাৎ প্রবীণা স্ত্রীর সঙ্গে, অর্থাৎ বৃদ্ধা স্ত্রীর সঙ্গে আবার গার্হস্থ্য জীবনে ফিরে এসে রাজত্ব পরিচালনা করা একটা নিছকই অর্থহীন বা কম লাভের বলে তিনি মনে করেন। I mete and dole unequal laws unto a savage race. এখানে মেট, মেট মানে সীমানা নির্ধারণ করা, ডোল আইন প্রয়োগ করা, আনইকুয়াল অসম, অর্থাৎ অসম আইন, লজ আইন, অসম আইন প্রয়োগ করা কাদের উপরে? এই স্যাভেজ রেস, একটা অসভ্য বা বর্বর জাতির উপর, রেস এখানে জাতি, অর্থাৎ সীমানা নির্ধারণ করা এবং অসভ্য বর্বর জাতির উপরে অসম আইন প্রয়োগ করাটা, এগুলোতে আর কোনো আনন্দ নেই। এই কথা কে বলছেন? Ulysses বলছেন। পরের লাইনটা দেখো, that হোর্ড, that বলতে এই স্যাভেজ রেসের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই অসভ্য জাতির লোকেরা, হোর্ড, হোর্ড মানে এখানে জমায় বা সঞ্চয় করে, এটাই ভার্ব, যারা জমায় বা সঞ্চয় করে, অর্থাৎ অর্থকড়ি জমায় এবং সঞ্চয় করে, অ্যান্ড স্লিপ এবং ঘুমায়, এটাও ভার্ব, ফেড খায় এবং খাওয়ায়, যারা পানাহারে রত বা মত্ত এবং শুধুমাত্র ঘুমিয়ে এবং অর্থকড়ি জমিয়ে জীবনটাকে অতিবাহিত করে দিতে চায়, তাদের উপর শাসন করে কোনো লাভ নেই, এ কথা তিনি বলতে চাচ্ছেন। And know not me, know, know মানে কি জানা, এই যে এই অসভ্য জাতির বা বর্বর জাতির লোকেরা এই নো not me আমাকে চেনে না, আমাকে বলতে ইউলিসেসকে চেনে না বা Ulysses সম্পর্কে এদের কোনো ধারণা নেই। Ulysses যে এখন একজন কিংবদন্তি ব্যক্তিতে পরিণত হয়েছে সেটা এরা জানে না, এরা বলতে এই অসভ্য বা বর্বর জাতির লোকেরা জানে না, অর্থাৎ ইথাকা রাজ্যের এই অশিক্ষিত বর্বর জাতির লোকরা Ulysses সম্পর্কে কিছুই জানে না, এই কথা Ulysses বলছেন।
তারপর লাইনটা, I can not rest from my travel. I can not আমি পারি না, রেস্ট বিশ্রাম নিতে, ফ্রম ট্রাভেল আমি ভ্রমণ থেকে বিশ্রাম নিতে পারি না। এই বাক্যটা দেখো মডাল অক্সিলারি ভার্ব দিয়ে আছে, অর্থাৎ subject plus can, could, should, would, may, might, ought এদের মধ্যে থেকে একটা নেওয়া হচ্ছে, তারপর নট দিয়ে নেগেটিভ সেন্টেন্স করা হচ্ছে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম নেওয়া হচ্ছে। অর্থাৎ আমি বিশ্রাম নিতে পারি না আমার কিসে থেকে, আমার এই যে যাত্রা বা ভ্রমণ, এই ভ্রমণ থেকে আমি বিশ্রাম নিতে পারি না। I will drink, এই যে বাক্যটা I will drink, আমি পান করব। ড্রিঙ্ক পান করা, এই পান করা কথাটা পান করব কেন হলো? এই বাক্যটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে থাকার জন্য এরকমটা হলো। I subject, shall will দুটোর মধ্যে একটা, I will drink পান করব, পান করা কথাটার সঙ্গে ববেন যোগ করলে এরকমটা হয়, আমি পান করব, অর্থাৎ আমি পান করব। কি পান করব? The life to the lees, অর্থাৎ জীবনটাকে পান করব। লিজ বলতে তলানি, অর্থাৎ জীবনটাকে তলানি পর্যন্ত পান করব, এরকম তো হয় না। ঠিক বাক্যটার দ্বারা এরকম বলতে যাচ্ছে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করব, অর্থাৎ I will enjoy every taste of my life, এরকমটা ইউলিসেস বলতে চাচ্ছেন। আর লিজ বলতে তলানি, অর্থাৎ কোনো পাত্রে যদি সুস্বাদু কোনো লিকুইড বা তরল পদার্থ দেয়া হয়, সেটা অত্যাধিক স্বাদের জন্য যিনি পান করেন তিনি সেটা তলানি পর্যন্ত চেটে পুছে খেতে চান। এর জন্য লিজ অর্থাৎ পুরো অংশটাকেই বোঝানো হচ্ছে এখানে, বা তলানি এরকম অর্থে লিজ কথাটা ব্যবহার করা হয়েছে। পরেরটা দেখো, অল টাইম। অল টাইম বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? ট্রয়ের যুদ্ধক্ষেত্রে ইউলিসেস যেই 20 বছর 10 বছর ধরে কাটিয়েছেন এবং 10 বছর ধরে ফিরে এসেছেন যুদ্ধের মাধ্যমে এবং সংগ্রামের মধ্যে দিয়ে, এই পুরো সময়কে অল টাইম বলে তুলনা করা হয়েছে। All time I have enjoyed, আমি উপভোগ করেছি। I have enjoy, হ্যাভের এখানে কোনো মানে নেই, তার জন্য এর অর্থ হলো কি, I have enjoyed অর্থাৎ আমি উপভোগ করেছি। Subject plus have has plus object এই টেন্সের গঠনে আছে, অর্থাৎ এই যে উপভোগ করা এর সঙ্গে, অর্থাৎ এই কথাটার সঙ্গে ইয়াছি ইয়াছো ইয়াছেন যোগ করে অর্থ করলে এরকমটা হয়, আমি উপভোগ করেছি। গ্রেটলি অত্যাধিকভাবে, have suffer greatly অত্যাধিক ভুগেছি, এই সাফার মানে ভোগা বা কষ্ট পাওয়া, আমি অত্যাধিক ভুগেছি বা কষ্ট পেয়েছি। এই যে বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লেখা আছে, এখানে দুটি ভার্ব ব্যবহার করা হচ্ছে, একটি এনজয় আরেকটি সাফার। বোথ উইথ those, ওদের সঙ্গে, ওদের সঙ্গে বলতে বা তাদের সঙ্গে বলতে এখানে those, those তাদের সঙ্গে, উইথ those তাদের সঙ্গে, that loved me যারা আমাকে ভালোবেসেছিল বা ভালোবেসেছে, যারা বা তারা, তারা বলতে কাদের কথা বলা হচ্ছে, অর্থাৎ ট্রয়ের যুদ্ধক্ষেত্রে যারা ইউলিসিসের সহযোদ্ধা হয়েছিল বা ইউলিসিসের সঙ্গে বিপরীত দলের সঙ্গে যুদ্ধ করেছেন তাদের কথা বলা হয়েছে এখানে। অ্যান্ড অ্যালোন এবং একাকী, অর্থাৎ ওই যে সহযোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করেছেন এবং অ্যালোন একাকী যুদ্ধ করেছেন, অন সোর, সোর বলতে ট্রয়ের সমুদ্রের পাশে, অ্যান্ড when এবং যখন, অ্যান্ড when এবং যখন, through scudding drift the rainy Hyades, rainy Hyades বলতে রোহিণী নক্ষত্র অর্থাৎ উজ্জ্বল নক্ষত্রগুলো, থ্রু, থ্রু মধ্যে দিয়ে, স্কাডিং, স্কাডিং বলতে প্রবাহমান ড্রিপ তরঙ্গ, অর্থাৎ রোহিণী নক্ষত্র তরঙ্গগুলো যখন প্রবাহমান তরঙ্গের মধ্যে দিয়ে কি করে, ভেক্সড, ভেক্সড মানে বিরক্ত করা বা আন্দোলিত করে। কি আন্দোলিত করে? The dream C, অর্থাৎ নিস্তেজ সমুদ্রকে আন্দোলিত করে তোলেন এই রোহিণী নক্ষত্রগুলো। সেই রোহিণী নক্ষত্রদের মধ্যে আমি সেই ট্রয়ের যুদ্ধক্ষেত্রে সমুদ্রের তীরে যুদ্ধ করেছি, কখনো বা একাকী, কখনো বা আমার সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে। এই কথা ইউলিসেস বলতে চাচ্ছেন। তারপরে দেখো এই বাক্যটার মধ্যে ভার্ব হচ্ছে ভেক্সড, ভেক্সডটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ব্যবহার করা হচ্ছে। পরেরটা I am become a name, I am become a name, আমি হয়ে উঠেছি বা আমি হয়েছি বা হই, আ নেম, নেম মানে এখানে নাম, অর্থাৎ আমি এখন কিংবদন্তি একজন ব্যক্তিতে বা নামে পরিণত হয়েছি। কিসের জন্য? For always roaming, for always roaming with hungry hearts. Roaming with hungry hearts বলতে এখানে জ্ঞান অর্জনের আকুল আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে, অর্থাৎ হাংরি হার্টস বলতে এখানে জ্ঞান অর্জনের আকুল আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে, অর্থাৎ জ্ঞান অর্জনের আকুল আকাঙ্ক্ষা নিয়ে আমি ঘুরিয়ে বেরিয়েছি সর্বত্র। মাচ have I seen, এই যে বাক্যটা মাচ have I seen, আমি অনেক কিছু উপভোগ করে দেখেছি, আমি অনেক কিছু দেখেছি। সি দেখা, see saw seen, present perfect টেন্সে আমি অনেক কিছু দেখেছি। অ্যান্ড এবং, নোন এবং জেনেছি, সিটিজ অফ ম্যান বহু শহরের লোকজন সম্পর্কে জেনেছি।
অ্যান্ড ম্যানার্স, ম্যানার্স বলতে তাদের আচার ব্যবহার বা আচরণ সম্পর্কে জেনেছি। ক্লাইমেটস, ওখানকার জলবায়ু সম্পর্কে জেনেছি। কাউন্সিল, সভাসদদের সম্পর্কে জেনেছি। গভর্নমেন্ট, সরকার সম্পর্কে জেনেছি। এত কিছু সম্পর্কে আমি জেনেছি যখন এই আকুল আকাঙ্ক্ষায় ভরা ভ্রমণের পিপাসা নিয়ে ঘুরে বেরিয়েছি যখন, তখন এত কিছু সম্পর্কে জেনেছি। মাইসেলফ not less, আমিও কোনো কিছুতে কমতি নয়। But honoured of them all, কিন্তু সবাই আমাকে সম্মান করেছে। অর্থাৎ আমি যা যা কিছু করেছি তাতে এবং যেখানে যেখানে গেছি সেখানে সর্বত্র আমি সম্মান পেয়েছি। অ্যান্ড ড্রাঙ্ক, ড্রিঙ্ক পান করা, ড্রিঙ্ক ড্রাঙ্ক ড্রাঙ্ক, এই I have drunk ঠিক এই অর্থে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। I have drunk আমি পান করেছি, ডিলাইট অফ ব্যাটেল যুদ্ধের মহা আনন্দকে আমি পান করেছি। উইথ my pears আমার সঙ্গীদের সঙ্গে আমি যুদ্ধের মহা আনন্দকে পান করেছি। Far on the ringing plain of windy Troy, অর্থাৎ বহু দূরে তরবারির শব্দে ধ্বনিত সমভূমির হাওয়াময় সমভূমির, অর্থাৎ বহু দূরে ট্রয়ের যুদ্ধক্ষেত্রের ধ্বনিত তরবারির হাওয়াময় সমভূমিতে আমি শুনেছি কি এই যে যুদ্ধের ঘটনাগুলো, অর্থাৎ এই যুদ্ধের মহা আনন্দটাকে আমি উপভোগ করেছি। I am a part of all that I have met, আমি একটা অংশ হয়ে উঠেছি। আমি যার সঙ্গে সাক্ষাৎ করেছি, যেটার সঙ্গে সাক্ষাৎ করেছি বা যা কিছু করেছি তার একটা অংশ হয়ে উঠেছি। বাক্যটা দেখো, এই যে বাক্যটা আছে এটা কমপ্লেক্স সেন্টেন্সে লেখা আছে। এখানে দুটি ভার্ব ব্যবহার করা আছে। I am a part of all that, আমি সব কিছুর একটা অংশ হয়ে উঠেছি। I have met, আমি যার সঙ্গে সাক্ষাৎ করেছি। ইয়েট তবুও, অল এক্সপেরিয়েন্স সমস্ত অভিজ্ঞতা, ইজ হয়, তবুও সমস্ত অভিজ্ঞতা হয়, অ্যান আর্টস একটা দ্বার উন্মোচন বা একটা ঘটনা, হয় থ্রু যার মধ্যে দিয়ে, গ্লিম হাতছানি দেয়, যার মধ্যে দিয়ে হাত, এই গ্লিমটা এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ আমি যে এত ভ্রমণ করেছি, এত কিছু করেছি, এই এত কিছুর মধ্যে দিয়ে আমি যে অভিজ্ঞতা লাভ করেছি সেই অভিজ্ঞতাটা আমার কাছে একটা দ্বার উন্মোচন করে দিয়েছে, একটা পথ খুলে দিয়েছে। যে পথ বা যে ঘটনাগুলো, যে অভিজ্ঞতাগুলো আমাকে হাতছানি দেয় that আনট্রাভেল ওয়ার্ল্ড, ওই অজানা জগতের জন্য, অর্থাৎ ওই অগম্য অজানা জগতে ভ্রমণ করবার জন্য আমাকে হাতছানি দেয়। হুজ যার, হুজ মার্জিন, মার্জিন বলতে কিনারা বা সীমারেখা, যার সীমারেখা বা কিনারা, ফেডস, ফেড বলতে বিবর্ণ হয়ে যায় বা শেষ হয়ে যায়, যার কিনারা শেষ হয়ে যায় বা বিবর্ণ হয়ে যায়। For ever and for ever, চিরতরে চিরতরে সব সময় শেষ হয়ে যায়। When I move, আমি যখন যাত্রা করি, অর্থাৎ আমি যখন অগ্রসর হই বা যাত্রা করি তখন ওই দিগন্ত রেখাগুলো আমার সামনে থেকে সরে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়। আমার সামনে অভিযানের অসীম পথ খোলা পড়ে থাকে। পরের লাইনটা দেখো, how dull, how dull it is to pause, কতটা নিরানন্দময় এটা, টু পজ থেমে যাওয়া, অর্থাৎ থেমে যাওয়াটা কতটা নিরানন্দময়, কতটা একঘেয়ে মিল, সেটা তিনি বলতে যাচ্ছেন। অর্থাৎ এত কিছু করে আর জীবনের অবশিষ্ট কয়েকটা বছরের জন্য এই গার্হস্থ্য জীবনযাপন করা এবং অসভ্য বর্বর জাতির উপরে রাজত্ব করা, এটা যেন কতটা নিরানন্দময় সে কথা তিনি বলছেন। টু মেক অ্যান এন্ড, জীবনের একটা সমাপ্তি ঘটানোটা কতটা নিরানন্দময় বা কতটা একঘেয়ে, এই কথা ইউলিসেস বলছেন। To rust unburnished, not to shine in use. To rust, rust মানে কি? মরচে ধরে যাওয়া, আনবার্নিশড মানে অমসৃণ হয়ে যাওয়া, not to shine in use অর্থাৎ যদি ব্যবহার না করা হয় কোনো জিনিস তাহলে সেই জিনিসটা কি হয়? অমসৃণ হয়ে যায়, মরচে পড়ে যায়। অর্থাৎ যুদ্ধের তরবারিটাকে যদি যুদ্ধে ধারাবাহিকভাবে ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেটা কি হয়? সেটা স্বচ্ছ থাকে, পরিষ্কার, মসৃণ থাকে। ঠিক এরকম আমাদের জীবনটা ওরকম, যদি আমরা অকর্মা হয়ে পড়ি এবং কর্মবিমুখ হয়ে পড়ি তাহলে আমাদের জীবনটাও যেন ভোঁতা মরচে ধরা তরবারির মতো শেষ হয়ে যাবে এবং এমনি এমনিতেই তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। সে কথাই এখানে ইউলিসেস বলতে চাচ্ছেন। অ্যান্ড দো, এবং যদি, টু ব্রিথ নিঃশ্বাস নেওয়াটা, ওয়ার লাইফ, যদি নিঃশ্বাস নেওয়াগুলোই অর্থাৎ বহুবার নিঃশ্বাস নিয়ে বহু বছর বেঁচে থাকাটাই জীবন হয়, লাইফ পাইল্ড অন লাইফ, যদি বহু জীবন পাই অর্থাৎ অনেকগুলো জীবনও যদি পাওয়া যায়, ওয়ার অল টু লিটিল, এইগুলো সবই খুবই ছোট্ট। অর্থাৎ যদি নিঃশ্বাস নেওয়া এবং দীর্ঘ শ্বাস প্রশ্বাস নিয়ে দীর্ঘদিন বেঁচে থাকাটাই জীবন হয়, তাহলে এইরকম লাইফের পর লাইফ অর্থাৎ অনেকগুলো জীবন যদি পাওয়া যায় তাহলে সে জীবনটাও সংক্ষিপ্ত। অর্থাৎ যে জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজ কেউ কিছু করলো না বা কোনো অভিযান করলো না, দুঃসাহসিক কোনো কাজ করলো না, সে জীবনের কোনো মানে নেই। এ কথা তিনি এখানে পরিষ্কারভাবে বলতে চাচ্ছেন। অ্যান্ড এবং, অফ ওয়ান টু মি, আমার জন্য, ওয়ান একটাই তো জীবন, অর্থাৎ জীবনের পর জীবন অনেকগুলো জীবন যে পেয়েছি আমি তা নয়, আমি একটাই জীবন পেয়েছি। লিটিল রিমেইনস, তারও অল্প কিছু বাকি আছে। অর্থাৎ তিনি যে তার জীবন সায়ান্নে এসে পৌঁছেছেন, অর্থাৎ জীবনের বার্ধক্যে এসে পৌঁছেছেন, বার্ধক্যকালে এসে পৌঁছেছেন, সেটা তিনি বলছেন। But every hour is saved, কিন্তু প্রত্যেকটাই আওয়ার, প্রত্যেকটা ঘন্টা কি করা আছে, is saved. Saved বলতে এখানে নিরাপদে রাখা আছে, অর্থাৎ প্রত্যেকটা ঘন্টা এখানে নিরাপদে রাখা আছে, একথায় Ulysses বলছেন। তারপরটা দেখো, from eternal silence. From eternal silence বলতে ওই যে শাশ্বত মৃত্যু, ওই শাশ্বত মৃত্যুর হাত থেকে প্রত্যেকটা ঘন্টাকে জমানো আছে বা নিরাপদে রাখা আছে। অর্থাৎ এই যে অবশিষ্ট কয়েকটা ঘন্টা আছে জীবনের, বা কয়েকটা দিন, কয়েকটা মাস বা কয়েকটা বছর আছে, এই বছরগুলো খুব সুন্দরভাবে জমানো আছে। সামথিং মোর, আরও কিছু, a bringer of new things, অর্থাৎ আরও কিছু নতুন জিনিস আনতে পারে। এই যে অবশিষ্ট কয়েকটা বছর, কয়েকটা ঘন্টা, কয়েকটা মাস আছে আমার জীবনের, এইগুলো আরও নতুন কিছু আনতে পারে, অর্থাৎ আবার নতুন অভিযানে যেতে পারে। অ্যান্ড, এবং ভাইল, ভাইল বলতে জঘন্য বা অপদার্থ কিছু একটা। ইট ওয়ার, এটা, for some three suns to store and hoard myself, এই যে কয়েকটা সূর্য, অর্থাৎ তিনটে যে সূর্য, অর্থাৎ তিনটি বছরের সঙ্গে তুলনা করা হয়েছে, এই তিনটি বছরকে নিজের জন্য জমিয়ে রাখা, সঞ্চয় করে রাখাটা নিজের সুখের স্বাচ্ছন্দ্যের জন্য, এটা পুরোটা একটা জঘন্য লজ্জাজনক ব্যাপার। ভাই লজ্জাজনক, এই বাক্যের মধ্যে ওয়ারটাই ভার্ব। তারপরে এখানে ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে টুটাকে, আর হোর, স্টোর এই দুটো ভার্ব, এদের এই দুটো ভার্বের অর্থ হলো সঞ্চয় করা বা জমানো। অ্যান্ড this grey spirit, এবং this grey spirit, এই ধূসর স্পিরিট আত্মা, এখানে ধূসর আত্মা বলতে বৃদ্ধ বয়সকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এই যে বৃদ্ধ বয়স, ইয়ার্নিং আকুল, ইন ডিজায়ার আকাঙ্ক্ষায় আকুল এই বৃদ্ধ বয়স কি করবে? টু ফলো নলেজ, জ্ঞানকে অনুসরণ করবে এই আকুল আকাঙ্ক্ষায়।
অবিরত প্রস্তুত এই বৃদ্ধ বয়স কি করবে? টু ফলো নলেজ, জ্ঞানকে অনুসরণ করবে। লাইক আ সিঙ্কিং স্টার, একটা ডুবন্ত তারার ন্যায়। অর্থাৎ তারা যেরকম কোথায় গিয়ে শেষ হচ্ছে, কোথায় গিয়ে পড়ছে তার কোনো একটা নিদর্শন থাকে না, ঠিক এই নিদর্শনহীন তারার মতো তিনি জ্ঞানকে অনুসন্ধান করবার জন্য নিরুদ্দেশ হয়ে যাবেন, এ কথা তিনি বলতে চাচ্ছেন। Beyond the utmost bound of human thought, অর্থাৎ মানুষের চিন্তাভাবনার সর্বোচ্চ সীমানার বাইরে তিনি এটা করবেন। বিয়ন্ড বাইরে, the utmost সর্বোচ্চ, বাউন্ড সীমানা, অফ হিউম্যান থট অর্থাৎ মানুষের চিন্তাভাবনার সর্বোচ্চ সীমানার মধ্যে তিনি যাত্রা করবেন, অভিযান করবেন জ্ঞানকে অনুসরণ করবার জন্য, অনুসন্ধান করবার জন্য। এটাই তাঁর একমাত্র ইচ্ছা বা জীবনের পুরো আকাঙ্ক্ষাটাই তিনি এটার দ্বারাই প্রকাশ করতে চেয়েছেন। আমি তোমাদের প্রথম স্ট্যান্জাটা পড়ালাম, যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও আনতে আমিও অনুপ্রাণিত হই।